حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا، اللهم من أحييته منا فأحيا الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
উদ্বোধন হল বিশ্বস্ততার প্রতীক হাসান মেটাল। চট্টগ্রামের উত্তর ফটিকছড়ির ঢাকা খাগড়াছড়ি মহাসড়কের পাশে হেয়াকো ব্যাগ বাজারে উদ্বোধন হল হাসান মেটাল। গতকাল রাতে দোয়া ও মোনাজাতের মাধ্যমে এই মেটাল উদ্বোধন করা হয়েছে। এই মেটালে থাকছে স্টিলের আলমারি, সিঙ্গেল এবং ডাবল, যেগুলোতে রয়েছে তিন স্তর এবং তিনটি আলাদা বাক্স, স্টিলের শোকেস, ফাইল ক্যাবিনেট, ধানের মেশিন, কলাপসিবল গেট, শাটার, উপরে ওঠার সিঁড়ি, দরজা ও জানালার গ্রিল, তাক, স্টিলের খাটসহ নিত্য ব্যবহৃত স্টিলের বিভিন্ন জিনিসপত্র। এই মেটালের মালিক মোহাম্মদ হাসান বলেন, আমি মানুষদের কম দামে বিশ্বস্ততার সাথে আমার জিনিসপত্র বিক্রি করব। কেউ যদি ব্যবহারের পর অস্বস্তি বোধ করে তাহলে আমাকে আবার ফেরত দিতে পারবে। যোগাযোগ হাসান মেটাল, ব্যাগ বাজার, phone zero one eight eight seven seven five six six four three এবং zero one three zero eight seven seven one eight two one. দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করুন, প্রতারণা এড়িয়ে চলুন।
তোমার ভাগ্য বড় আলেম।
কতক্ষণ থাকবেন?
হ্যাঁ, বড় আলেমকে লইয়া যাই।
আসসালামু আলাইকুম।
বড় আইও আইব ছাত্র তো কি আল্লাহ দিলে ইনশাল্লাহ তোমার এখন চলিব এক খুব বহুত ভালো হওয়া। আজকে ফেসবুকে দিয়ে দিবা মিলে সবাই মিলে।
আপনি সালাম দিয়ে বলেন না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান বলছি। আমার আমি হাসান মেটালের মালিক। হ্যাঁ, ব্যাগ বাজার।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এই এই জায়গায় স্টিলের আলমিরা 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 শোকেস শোকেস ওয়ারড্রোব, ক্যাবিনেট, স্টিলের দরজা, জানালা, গ্রিল, এগুলো সব কিছু পাওয়া যায় এখানে। ধানের মেশিন উঠার সহ গ্যারান্টি সহকারে পাওয়া যাবে।
আপনার সাথে যোগাযোগের জন্য ঠিকানা?
ঠিকানা হ্যাঁকু ব্যাগ বাজার, হ্যাঁকু ব্যাগ বাজার, হ্যাঁকু ব্যাগ বাজার, রামগড় রোড এর পাশে। Zero one double eight double seven five double six four three, zero one three zero eight double seven one eight three one.
সাত নদী।